আসসালামু আলাইকুম। তো আজকে আমরা কিছু ব্র্যান্ডের লাইট নিয়ে আসলাম, যেমন super star, Solarland plus, number one brand. এই ইশরাক ব্র্যান্ড আমাদের ব্র্যান্ডের 5 ওয়াট। এখন এইগুলো কোনটা কত ওয়াট কনজিউম করছে সেটা দেখার জন্য আমরা আজকে একটা পরীক্ষা করব। তো সর্বপ্রথম আমরা দেখাই আপনাদের নাম্বার ওয়ান 5 ওয়াট টিউব, এটা কত ওয়াট কনজিউম করছে এটা আমাদের দেখার দরকার। 5 ওয়াটের বেশি হইলে তো সমস্যা, ব্যাটারি থেকে চার্জ বেশি খেয়ে ফেলবে। এই জন্য আমরা একটু দেখব যে কত ওয়াট। এটা হচ্ছে 3.3 ওয়াট বা 3.2 ওয়াট এবং 0.29 অ্যাম্পিয়ার সর্বোচ্চ লোড ক্যাপাসিটি। তো এরকম মানের হইলে তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আউটপুট পাওয়া যাবে এবং ব্যাটারির চার্জও অনেক সুন্দর হবে, অনেক লাস্টিং করবে ব্যাটারির চার্জ। এটা নাম্বার ওয়ান 3 point watt use করতেছে। আচ্ছা, এরপরে আপনাদের আরেকটা দেখাবো, সেটা হচ্ছে solar land plus 5 watt T8। এটা 3 বছরের গ্যারান্টি আছে মালগুলো। তো এটার কোয়ালিটি কেমন এটা আমরা একটু দেখব এখন। এরপরে আমরা আস্তে আস্তে সব কিছু দেখাবো। এটা দেখাচ্ছে 3.6 ওয়াট, 5 ওয়াটের ভিতর 3.6 ওয়াট। আলোটা একটু দেখাই দেন, লাইটের আলো, লাইটের আলো মাশাআল্লাহ অনেক ভালো। এবং এখানে 0.34 অ্যাম্পিয়ার, এদিকে 0.34 অ্যাম্পিয়ার কনজিউম করছে। এটাও আপনারা নিতে পারেন, ব্যাটারি অনেক চার্জ থাকবে। এরপরে আপনাদের দেখাবো সুপার স্টারের, সুপার স্টার 12 ভোল্ট 9 ওয়াট বাল্বের কি অবস্থা দেখবো, আপনাদের দেখাবো। এটা 5.7 বা 4 ওয়াট এবং 0.5 অ্যাম্পিয়ার। 9 ওয়াটের বাল্বে আপনার ওয়াট খাচ্ছে 5.0 ওয়াট। এটাও অনেক সুন্দর, এটাও নিতে পারেন আপনারা। এরপরে দেখায় আমাদের ব্র্যান্ডিং করা একটা ইশরাক 5 ওয়াট, এটার কি অবস্থা একটু দেখবো। এটাও দেখেন 3.0 ওয়াট এবং 29 অ্যাম্পিয়ার। এগুলো তো মাশাআল্লাহ অনেক ভালো লাইট, এগুলো আপনারা ইউজ করতে পারেন, নিতে পারেন আমাদের কাছ থেকে। এরপরে আরেকটা দেখাবো নাম্বার ওয়ান সোলার। আপনারা সবসময় গ্যারান্টি লাইট বা ব্র্যান্ডেডগুলো নেবেন, তাহলে ব্যাটারির চার্জ কম খাবে এবং সার্ভিসটা অনেক বেশি পাবেন। এটার কি অবস্থা দেখি, এটা 12 ওয়াট, এটা 12 ওয়াটের একটা লাইট, 4.7 ওয়াট ম্যাক্সিমামে খাচ্ছে। প্রয়োজন হলে আরও বেশি নেবে, কোনো সমস্যা নেই। তবে 12 ওয়াটের ভেতরে 4.5 ওয়াট ইউজ করতেছে, অনেক আলো। এটা 0.43 অ্যাম্পিয়ার ইউজ করতেছে। এটাও আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে, এগুলো অনেক ভালো মানের। এরপরে আপনাদের দেখাবো ফ্যান, ফ্যানের কি অবস্থা এটা একটু দেখাবো। ব্র্যান্ডের একটা ফ্যান নিয়ে আসলাম, 16 ইঞ্চি চায়না। এবার দেখবো যে 16 ইঞ্চি ফ্যানটা লো এবং হাই কত ওয়াট কনজিউম করে সেটা আমরা দেখব। তো সর্বপ্রথম আমরা দিয়ে দেখি মাইনাসে মাইনাস এবং প্লাসে প্লাস। এটা লোতে 7.64 ওয়াট ইউজ করতেছে এবং হচ্ছে আপনার 0.9 অ্যাম্পিয়ার, মানে 1 অ্যাম্পিয়ারের থেকেও কম ইউজ করতেছে। এবারে আমরা দেখব, এটা তো হাই লোতে চলছে, এবার আমরা হাই দিয়ে দেখব কি অবস্থা। হাইতে দেওয়ার পরে আমরা দেখছি যে এটা হচ্ছে 11.5 ওয়াট, ম্যাক্সিমামে 11.5 ওয়াট ইউজ করতেছে, 1.22 অ্যাম্পিয়ার ইউজ করতেছে। তো এই ফ্যানগুলো আপনারা অনায়াসে নিতে পারবেন, 10-12 ওয়াটের ভেতরে আছে, খুব ভালো মানের। তো আমাদের কাছে ওয়াট মিটার আছে এবং সব ধরনের লাইট ফ্যান যার যেটা পছন্দ নিতে পারেন। ওয়াট ক্যাপাসিটি অনেক, বিল কোয়ালিটি অনেক ভালো। আমরা সাধারণত যেগুলো ওয়াট কম এবং ভালো মানের আলো দেবে এবং লাইটের ভেতরে একটা ড্রাইভার সেট করা থাকবে যাতে বেশি ওয়াট না খায় এবং আপনার লাস্টিং, লং লাস্টিং করে, সেইগুলোই আমরা দিয়ে থাকি, বিক্রি করে থাকি। গ্যারান্টির মাল নেবেন আপনারা। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যার যেটা প্রয়োজন অবশ্যই আপনারা নক দিতে পারেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে।